আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সংক্ষিপ্ত হামদ ও সানার পর আজকে আপনাদের জন্য একটি হাদিস নিয়ে উপস্থিত হয়েছি। তা হচ্ছে আন রবিআ ইবনে কাব খাদিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, যে রবিআ ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন। তিনি বলেন, কুনতু আবিতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাত্রি যাপন করলাম। ফাআতিহি বিউদুইহি ওয়া হাজাতিহি, অতঃপর আমি তার ওজুর পানি এবং তার প্রয়োজনীয় জিনিস তার কাছে নিয়ে আসলাম। ফাকালা, তখন তিনি আমাকে বললেন, সালনি, তুমি আমার কাছে চাও। ফাকুলতু, তখন আমি বললাম, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আমি জান্নাতে আপনার সঙ্গী হতে চাই। ফাকালা, তখন তিনি বললেন, আও গায়রা দালিক, সেটি ছাড়া অন্য কিছু চাও। ফাকুলতু, তখন আমি বললাম, হুয়া দালিক, আমি সেটি চাই। ক্বালা, তখন তিনি বললেন, ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, তাহলে তুমি অধিক সেজদার মাধ্যমে আমাকে সাহায্য করো। সম্মানিত উপস্থিতি, হাদিস দ্বারা বুঝতে পারি যে যে ব্যক্তি জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সঙ্গী হতে চায়, কোনো ব্যক্তি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হতে চায় জান্নাতে, তাহলে তার উচিত বেশি বেশি সেজদার মাধ্যমে রাসূল সাল্লামকে সাহায্য করা। বেশি সেজদা বলতে বেশি বেশি নফল সালাত আদায় করা। নফল সালাত আদায়ের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লামকে সাহায্য করা হবে, আর এর প্রতিদান সে রাসূলুল্লাহ সাল্লামের সাথে জান্নাতে তার সঙ্গী হতে পারবে। তাই আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নফল নামাজ আদায় করার তৌফিক দান করুক। আমরা সবাই চাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সঙ্গী হতে, তাই আমাদের উচিত বেশি বেশি নফল সালাত আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।